তুমি ভালোই হয়েছে ভিডিও করছো, আমি এই ভিডিও আপলোড করব।
দিছো?
এই দেখো চকচকা হয়ে গেছি, দেখো।
হায় হায়, কি শুরু করছো?
তুমি আসছো কেন এখানে?
শেষ পর্যন্ত তুমি আমার শেভিং ফোমটাকেও ছাড়লা না।
যাও তুমি, একটু মুখে লাগাইতেছি, তুমি এটা ক্যামেরা নিয়ে আসছো কেন?
একে তো মানে আমার জীবন তো করছো নষ্ট করছো, ঘাড়ে উঠা বইসা কামড়ায় কামড়ায় মাথাটারে মজক সহ খাইছো, শেষ পর্যন্ত আমাদের শেভিং ফোমটাকে তুমি ছাড়লা না। এই অবস্থা।
তুমি এরকম শেভিং ফোম দিয়ে দিয়ে সুন্দর হয়ে যাও, তাই ভাবছি একদিন আমি দিয়ে দেখি। তুমি এখানে কেন আসছো?
আরে ছেলে মানুষের জন্য শেভিং ফোম, আমি দাড়ি মোছ উঠবে আমি ফেলবো, তারপরে তোমার শেভিং ফোমটা লাগাবো, এটাই তো স্বাভাবিক নাকি?
তুমি শেভ করার পর তোমার চেহারাটা কত সুন্দর চকচক করে, এই জন্য ভাবছি আমি একটু লাগাই দেখি আমার চেহারাটাও চকচক করবো।
আরে গাদির বাচ্চা গাদি, তোমার আমি শেভ করলে চকচক করে, তুমিও তো প্রসাধনী সামগ্রী মাখলে, ফেস ওয়াশ মাখলে, এটা সেটা মাখলে সুন্দর লাগে, এই জন্য কি আমি এটা দিয়ে বসে থাকবো?
তোমাকেও তো মাঝে মাঝে আমার ফেস ওয়াশ, তারপরে আমার ফেস মাস্ক লাগাইয়া দেই।
তাই না? কবে দিছো? কোন দিন দিছো?
এই দেখো চকচকা হয়ে গেছি, দেখো, দেখছো?
এই জন্য তোমার এত সুন্দর হওয়ার শখ। ঠিক আছে, এখন থেকে ভালো হয়েছে, অন্য কিছু প্রসাধনী সামগ্রী ইউজ করবা না, ইউজ করবা না, শুধু এটাই দিবা, আমার টাকা পয়সা বাঁচবে, ভালো হয়েছে।
এই দেখো, এই দেখো,
কি এক অবস্থা রে ভাই,
ওয়াও, দেখো সত্যি কত চকচকা লাগতেছে। দাঁড়াও পুরোটা তুইলা দেখাই। দেখো তুমি ভালোই হয়েছে ভিডিও করছো, আমি এই ভিডিও আপলোড করবো। অন্যান্য বউরা তাদের জামাইয়ের এই যে এই শেভিং ফোম লাগাইয়া ইনস্ট্যান্ট গ্লো পাবে।
ইনস্ট্যান্ট গ্লো পাবে বিষয়টা তা না, এটা ব্র্যান্ডের উপর ডিপেন্ড করে রে ভাই।
কেন ম্যাক্সিমাম পুরুষরা কি জিলেট ব্যবহার করে না?
বিভিন্ন আইটেমই ব্যবহার করে, জিলেট শেভিং ফোমের জন্য জিলেট হচ্ছে বেস্ট, এবং ফোম। আবার আরেকটা আছে তোমার ওই যে ক্রিম টাইপের, ওটা মানে দিয়ে মুখে ঘষলে ফেনা হয়, ওটা আমার কাছে ভালো লাগে না।
ফোমটা অনেক সুন্দর তো।
Ready to use. এই যে আরেকজন আসছে, এই যে দৌড় দিতেছে, এই যে ফোম নিয়ে দৌড় দিছে। কি ফোম দিয়ে কি করবা? শেভ হবা? হ্যাঁ কিউ যাও, দৌড় দাও, খেলা করো, যাও। ওই যে আরেকজন আসছে। তুমি এগুলা কি করছো? আল্লাহ রে, তোমরা কি আমার শেভিং ফোম নিয়ে এই কাজ করছো সবাই? আমি একটু গোসল টোসল করতে গেছি আর ফাঁকি দিয়ে আইসা দেখি সবার এই কাণ্ড। আয় হায় রে,
দেখো আমি সত্যি সত্যি অনেক চকচকা হয়ে গেছি ভাই, সত্যি এত উপকারী, আগে তো আমি জানতামই না, এখন থেকে আমি প্রতি সপ্তাহে দিব। দেখছো, দেখো মনে হইতেছে নগদে ময়লা উঠে গেছে। দেখো কত চকচক লাগতেছে আমার স্কিনটা, এটা তো দেখবা না।
এটা দেখা এখন তো মনে করো পার্লারের বিজনেস সব শেষ হয়ে যাবো। এটা সেটা না মাইখা এখন এই শেভিং ফোম মাখাবে আর মুখে সব ময়লা টয়লা দূর হবে আর এরকম ক্লিন হয়ে যাবে।
ওয়াও গাইস, ট্রাস্ট মি, দেখেন আমার স্কিনটা কেমন চকচক করতেছে। আমার জামাইও শেভ করার পর ওর চেহারাটা এরকম চকচক করে, এই জন্য আমি আজকে চুরি করে লাগাইছি, তাও আইসা আমারে ধইরা ফেলছে।
চোর কাইকে।
যাও, এই টিপস অনেক আপুদের কাজে লাগবে। যাদের হাজবেন্ড এই জিলেট শেভিং ফোম ইউজ করে, তাদের ওয়াইফরাও এইভাবে আমার মতো লাগাবেন আর সুন্দর চকচকা হয়ে যাবে।
হ্যাঁ, এখন আমারটা তো
দেখছো, বিনা পয়সায় মার্কেটিং করে দিলাম, প্রমোশন করে দিলাম।
আমারটা তো শেষ করছো করছো, অন্য অন্য ভাইদেরটাও শেষ করানোর একটা ধান্দা টিপস তুমি শিখাইয়া দিলা।
ওয়াও, সত্যি কি কিউট লাগতেছে আমাকে।
এই হলো মেয়ে মানুষ।
যাও, তুমি আমার সুন্দর চেহারা দেখে এখন চুপ থাকো।
আহারে।